গুড আফটারনুন সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আমরাও বেশ ভালো আছি। এখন বিকাল চারটের মতো বাজে। আর হ্যাঁ, আজকে তো হোলি, তাই সবাইকে হ্যাপি হোলি। আর আজকের ব্লগটা আমি বিকালবেলা থেকেই শুরু করলাম।
তো আজকে রবিবার, আর এখানে আজকে হোলি, মানে এখানে যে কতগুলো হিন্দু টেম্পল আছে, তারপর আরো কয়েকটা মন্দির আছে, তো সেখানে হোলি খেলা হচ্ছে। মানে ওখানে সবাই মানে টিকিট কেটে যেতে পারে, তো আমরাও যাবো ভেবেছিলাম। তো এখানে দেখুন আজকে কেমন বরফ পড়ছে, তো যাওয়া তো কোনোভাবেই সম্ভব নয়, যদিও অনেকে যাবে, মানে এই বরফের মধ্যেও অনেকে দোল খেলবে, হোলি খেলবে। তো আর আমরা যাব না, কারণ হচ্ছে তোরা থাকবে আমাদের সাথে, তো ওকে নিয়ে এত বরফে যাওয়াটা ঠিক না। তো বরফের মধ্যে এবছরে আমাদের আর হোলি খেলা হলো না, এই বরফ দিয়েই আমরা আজকে হোলি খেলছি।
সত্যি কথা বলতে কি, আমেরিকাতে এখন কিন্তু বসন্ত পড়ে গেছে, মানে স্প্রিং চলে এসেছে, আর তাতেও কিন্তু স্নোফল হচ্ছে। তো একটা বিশাল বড় Snowstorm এসেছে। তো আজকে প্লাস কালকে, মানে আজকে সারা রাত ধরে প্লাস কালকেও প্রচুর স্নোফল হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন স্নোফল চলছে। আর ওই বাইরে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একটা গাজিবো, মানে ওই বাড়ির যে ব্যাকয়ার্ডে রাখা রয়েছে, তো ওটার মাথাতেও অনেক বরফ জমে গেছে। আর এখানে বাড়িগুলোর মাথাতেও তো বরফ জমতে শুরু করেছে, কিছুক্ষণ আগেই বরফ পড়া শুরু হয়েছে, আর তাতেই কিন্তু এতটা জমে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা, সেটাও আপনাদের একটু দেখাই। তো এর মধ্যেই কিন্তু বেশ ভালো বরফ জমে গেছে, কিন্তু টেম্পারেচারটা কিন্তু একটু বেশি আছে, মানে এই আগের কদিন ধরে কিন্তু বেশ একটু মানে গরম বলবো না, কিন্তু পজিটিভ টেম্পারেচার ছিল। তো সেই জন্য বরফ পড়লেও গলে যাচ্ছে, আর যদি না গলতো না তাহলে এখন মানে একদম পুরো সব ভর্তি হয়ে যেত। যদিও এই গাছের পাতাগুলোতেও বরফ জমতে শুরু হয়ে গেছে, আর আমাদের বাড়ির সামনেটাও এখানটাও বেশ ভালোই বরফ জমেছে। এখনো অবধি বরফটা মানে হালকা আছে, পরিষ্কার করা যাবে, কিন্তু পরিষ্কার করে কোনো লাভ নেই, আবার বরফ পড়বে। আর ওই যে মেন রোডটা দেখতে পাচ্ছেন, ওটা তো এখানকার যে মানে সিটি থেকে যে গাড়ি মানে গাড়ি এসে পরিষ্কার করে দেয়, মানে বরফ পরিষ্কার করার যে গাড়িগুলো আছে বড় বড় গাড়ি, তো সেগুলো এসে এখানে পরিষ্কার করে দেয়। আর আমাদের বাড়ির সামনেটা এখন বরফ পড়ে আছে, তো কেউ এখন আসবে না মোটামুটি, সেই জন্য এই মুহূর্তে আমরা করছি না। আর আজকে যেহেতু সারা রাত বরফ আছে, তো করে কোনো লাভ নেই, আবার কাল সকালে আবার বরফ জমে থাকবে, তো একবারে কাল সকালেই হয়তো করা হবে। তো আজকে আমাদের এখানে কতটা বরফ পড়ছে সেটাই আমি এই ব্লগটাতে আপনাদের সাথে শেয়ার করব।
এখন রাত্রি সাড়ে আটটার মতো বাজে, আর একটু পরেই আমি ডিনারটা বানাতে যাব। তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের দেখাই কতটা স্নোফল হয়েছে এখনো অবধি। তো আজকে সারাদিনটা আমাদের এইভাবেই কাটলো, মানে সারাদিন বলতে গেলে বাড়িতে বসেই। আর এত বরফ পড়ছে এই মুহূর্তে, মানে কোথাও বেরিয়ে যে যে কোথাও যাবো সেটা কিন্তু সম্ভব নয়। আর আসলে রাস্তায় গাড়ি খারাপ হয়ে যেতে পারে, তার মধ্যে ঠান্ডা, তো একটু অসুবিধা হয় আর কি। এই টাইমে আমরা খুব একটা বাড়ি থেকে বেরোই না। বাড়িতে অনেককে ডাকা যেতে পারতো, আবার যারা যে তারা যে আসবে এবার তাদেরকেও বাড়ি ফিরতে হবে। তাই মানে এই, এই যে মানে কি বলবো ঝড় ঝাপটা চলছে এখন, Snowstorm, তার মধ্যে কাউকে ডাকাটাও ঠিক লাগে না। তো সেই জন্য বলতে গেলে হোলির দিনটা আমাদের বাড়িতেই কাটলো সারাদিন। আর আমাদের, আমি তো বর্ধমান থেকে, তো আমাদের দোলটা হয় অ্যাকচুয়ালি পরের দিনে, মানে সারা মানে পুরো ওয়েস্ট বেঙ্গলে যেদিন দোল হয় তার পরের দিনে হচ্ছে বর্ধমানের দোল। ওটা বর্ধমানের রাজার দোল বলা হয়। তো রাজাদের যে কুলদেবতা মানে যে ঠাকুর আছে আর কি, বাড়ির ঠাকুর, তার দোলটা আগের দিনে হয়। আর সাধারণ মানুষজন ওই যে পুজো হয় তার পরের দিনে দোল খেলে, মানে ঠাকুরের যেদিন দোল সেদিন দোল খেলে না, তার পরের দিনে দোল খেলে। তো এটাই মানে বছরের পর বছর ধরে চলে আসছে এবং এখনও তাই হয়। তো আমার মনে হয় যদিও ইউএসএ থেকে মানে ইউএসএ আর ইন্ডিয়ার টাইমটা একটু এদিক ওদিক হয়, তো তাহলেও মনে হয় রবিবার আর সোমবার এটাই মনে হয় বর্ধমানে দোল মনে হয় এবারে, আমি ঠিক শিওর না, তবে মনে হয় তাই। তো আজকে রবিবার রাতে আমাদের এখানে এই অবস্থা। তো দোল এলে আমার বেশ মনে পড়ে যে বাড়িতে কি সুন্দর দোল খেলা হতো। বিদেশে থাকা এটাই একটা মানে কি বলবো ডিসঅ্যাডভান্টেজ, এই যে এত বাজে ওয়েদার, তার মধ্যে তো আর দোল খেলা যায় না। তো যাই হোক, এই রাতের বেলা আমি ডিনারটা বানাচ্ছি। আর এটা কি বলুন তো, এটা হচ্ছে বাটার চিকেন। এরকম কিন্তু আমাদের এখানকার যে স্টোরগুলো আছে সেখানেই কিনতে পাওয়া যায়। আর এটা কিন্তু একটা আমেরিকান স্টোর থেকেই আমি কিনেছি। তো এই যে বাটার চিকেনটা এইভাবে থাকে, আর এটা একদম ফ্রোজেন অবস্থায় থাকে। তো এবার এটাকে কি করতে হয়, এটাকে একটু থ করে মানে বরফটা একটু গলিয়ে নিয়ে এই যে আমি একটু মানে তাওয়ার মধ্যে ওইটা দিয়ে দেবো। এটা পুরো রান্না করাই আছে, মানে জাস্ট একটু গরম করে নিতে হবে। তো ওটার যে প্যাকেটটা ছিল তার গায়েই সব ইনস্ট্রাকশন দেওয়া থাকে। তো লেখা আছে এরকম একটু লো লো হিটে চোদ্দো থেকে পনেরো মিনিট রেখে দিলেই হবে। তো ওই যে বাটার চিকেনটা ওখানে করতে দিলাম, আর এখানে একটু নানও ছিল, আমি বাজার থেকে আগের দিন নিয়ে এসেছিলাম, তো ওই নানটাও একটু এখানে সেঁকে নিচ্ছি। তো আজকে আমাদের ডিনারে এটাই ছিল, এই নান আর বাটার চিকেন। আর আজকে যেহেতু দোল, কিছু হয়নি, সারাদিন বাড়িতেই বসে আছি, আর ছুটির দিন রবিবারও, তো কারোর সাথে দেখাও হয়নি যেহেতু এত বাজে ওয়েদার সেই জন্য। তো সারাদিন টিভি দেখেই কেটেছে, আর এই তোরাকে নিয়েই কেটেছে সারাটা দিন। এবারে তোরার প্রথম দোল, কিন্তু আমরা কিছুই করলাম না, আমাদের সারাদিন বাড়িতেই কেটে গেল। তাই মনটাও খুব একটা ভালো নেই।
কি আর করা যাবে। তো যাই হোক, আজকে আমাদের ডিনারে নান আর বাটার চিকেন, আর আমি একটু শসা কেটে নিয়েছি। তো এবার ডিনার করে নেব, তারপরে আবার আপনাদের একবার দেখাবো যে কতটা আবার বরফ পড়েছে। কালকে সকালে সুদীপ্তর ভালোই কাজ আমার মনে হচ্ছে, প্রচুর বরফ পড়ছে বাইরে। আর সামনের ওই যে বাড়িটা থেকে দেখুন দুটো কুকুর বেরিয়ে এসছে। এই বরফ পড়লে কিন্তু কুকুরগুলোর খুব মজা, দেখেছি খুব আনন্দ করে বরফের মধ্যে। আর এই সামনের যে বাড়িটার কুকুরটা, ওরা কিন্তু এই জায়গাটা পাহারা দেয়। তো আপনি কেউ যদি ওদের আর কি বাড়ি মানে এরিয়াটার মধ্যে যায় তাহলে কিন্তু প্রচুর একদম ঘেউ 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 করে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা। আর ওই যে দূরে পায়ের ছাপ দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে একটা কোনো জন্তু চলে গেছে, ওটা হচ্ছে একটা র্যাবিট মানে খরগোশ। আমি যখন প্রথম এসেছিলাম আমি ভেবেছিলাম একটা বিশাল বড় জন্তু হয়তো আমাদের বাড়ির সামনে দিয়ে হেঁটে গেছে, কিন্তু ওই খরগোশগুলো লাফিয়ে লাফিয়ে যায়, তো সেই জন্যে ওই রকম পায়ের ছাপ হয় অত বড় বড়। আর দেখুন এখানটাও বরফ পড়েছে, যেহেতু এখানটা একটু ঢাকা পড়ে আছে আমাদের বাড়ির সামনেটা, সেই জন্য এই দিকটা অতটা বরফ পড়েনি, কিন্তু বরফ ভালোই পড়েছে। ওই পাইপটা দেখে বোঝা যাচ্ছে কতটা বরফ জমে গেছে। আর একটু আগে নিউজেও দেখলাম যে এত বাজে ওয়েদার কন্ডিশন, সেই জন্য আগামীকাল সমস্ত স্কুল বন্ধ থাকবে। তাই সুদীপ্তকে মনে হয় অফিসও যেতে হবে না, বাড়ি থেকে কাজ করলেই হবে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, এই যে সুদীপ্ত বেরিয়ে পড়েছে বরফ পরিষ্কার করার জন্য। বরফটা কিন্তু বেশ ভালো জমে গেছে, আর সারা রাত যেহেতু মানে ঠান্ডা ছিল তাই বরফটা একটু শক্তও হয়ে গেছে। আগের দিন আমি বেলচা দিয়ে পরিষ্কার করেছিলাম, আজকে কিন্তু আর বেলচা দিয়ে হলো না, তাই সুদীপ্তকে মেশিনটা বার করতে হয়েছে। দেখছেন ও পরিষ্কার করার সময় কেমন আটকে আটকে যাচ্ছে, মানে বেশ ভালো শক্ত হয়ে গেছে বরফটা। তা ও এখানে পরিষ্কার করুক, আর আমি আজকে তাহলে একটু ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তারপরে আপনাদের বাইরেটা ঘুরে আমি দেখাবো। তো এখন আমি ব্রেকফাস্টে এই মাশরুম দিয়ে একটা অমলেট বানাচ্ছি। আসলে এই বরফ পরিষ্কার করাটা কিন্তু বেশ পরিশ্রমের কাজ, জানেন তো। আর এই যে আজকে বরফটা বলছি না শক্ত হয়ে গেছে একদম, আর এই শক্ত বরফ একদম মানে পাথরের মতো শক্ত হয়ে যায়, তাই ওটাকে ওই চেঁচে চেঁচে তোলা বেশ মানে বেশ কষ্টের কাজ, আর প্রচুর পরিশ্রম হয়। মানে এতটাই পরিশ্রম হয় যে এত ঠান্ডার মধ্যেও আপনি ঘামতে লেগে যাবেন। তো আগের দিন আমি সুদীপ্তকে ওই বেলচা দিয়ে সামনেটা ক্লিন করে দিয়েছিলাম, তখন বরফটা একদম ঝুরঝুরে ছিল, তো অতটা মানে কষ্ট হয়নি। তাতেও আমার হাতে ব্যথা হয়ে গেছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তবুও মানে করা যায়। আর এরকম যখন সারা রাত ধরে বরফ পড়ে না, তো পরের দিন সকালে সেই বরফটা ঠান্ডা একদম শক্ত হয়ে যায়। আর সুদীপ্ত একটু আগে বলছিল বরফটার মধ্যে মানে খুব ভারী বরফ, মানে ওটার মধ্যে অনেক জল আছে, তো সেই জন্য বেশ মানে ওর পরিশ্রমই হবে মনে হয়। তো যাই হোক, আমি এখানে একটু মাশরুমের অমলেট বানাচ্ছি। তো মাশরুমগুলো এরকম কেটে কেটে নিয়ে তো একটু ফ্রাই করে নিতে হবে। আর মাশরুম থেকে অনেক সময় অনেক জল বেরোয়, তো একটু টাইম নিয়ে একদম যেন মাশরুমটা মানে একটু ভালো মতো ফ্রাই হয়ে যায় সেরকম চেষ্টা করতে হবে। তোরা যখন মানে আমার পেটে ছিল, আমি যখন প্রেগনেন্ট ছিলাম, তখন সুদীপ্ত আমাকে এই মাশরুমের অমলেটটা প্রায়ই বানিয়ে দিত। খেতে কিন্তু বেশ ভালোই লাগে এই অমলেটটা। অনেক সময় আমি অন্যান্য সবজি দিয়েও অনেক সময় একটা বড় অমলেট বানাই, তারপরে আমাদের দুজনে মানে ভাগ করে খেয়ে নিই। তো আজকেও তাই করব। এটা অনেকটা বড় অমলেট হয়েছে, তো এটাকে দুভাগ করে নেব, তারপরে আমাদের খাওয়া হবে আর কি। চলুন এবার ব্রেকফাস্টটা সার্ভ করে নিই। ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আপনাদের বাইরেটা ঘুরিয়ে দেখাবো কতটা বরফ হয়েছে। সুদীপ তো আমাদের বাড়ির সামনেটা ক্লিন করে দিয়েছে, তো তারপরে ও বাড়িও চলে এসছে, তো ও এখন ব্রেকফাস্টটা করে নেবে। তারপরে আমি বাইরে যাব, একটু সল্ট ছড়িয়ে দিতে হবে। তো এই যে এখন বাইরে চলে এসেছি, আর বাইরে এখানটা কিন্তু বেশ পিছল আছে, মানে ও পরিষ্কার করে দিয়েছে, তাতেও কিন্তু বেশ পিছল আছে, মানে বরফটা গলে গলে একটা কাদা কাদা টাইপের হয়ে যায়। তো এই যে দেখুন কত বরফ পড়েছে, আর এই যে একদম ইটের মতো শক্ত, কত বড় একটা বড় পাথরের মতো হয়ে গেছে। তো বেশ মানে গাছগুলোর কি অবস্থা, মানে আমার দেখে খুব খারাপ লাগছে। সারা রাত বরফ পড়েছে, আর অনেকটা বেশ ভালো বরফ পড়েছে। আর সুদীপ্ত যেটা বলছিল বারবার, তো ওর পরিষ্কার করতে গিয়ে বেশ পরিশ্রমও হয়েছে, যে অন্য অন্যবার কি হয় বরফটা অনেক ঝুরঝুরে থাকে, মানে হালকা বরফ, তো ওটা পরিষ্কার করে দেওয়া যায়, ওটা পরিষ্কার করতে অতটা কষ্ট হয় না, পরিশ্রম তো আছেই, বাট অতটা কষ্ট হয় না। আর এই বরফ মানে এই যে বরফগুলো প্রচন্ড ভারী, তো ওই সারা রাত বরফ পড়েছে, প্লাস জলে জল গলে গলে একটা মানে ভারী পাথরের চাইয়ের মতো নাকি শক্ত হয়ে গেছে। এই যে এটা দেখুন কত বড়, বিশাল ভারীও প্রচন্ড, একদম সেই পাথরের চাইয়ের মতো হয়ে গেছে একদম। আর এই সামনের রাস্তাটা আমাদের সিটি থেকে পরিষ্কার করে দেয়, আর এই যে ড্রাইভওয়েটা ওটা তো সুদীপ্ত পরিষ্কার করলো। তো কালকে সারা রাত আমি দেখছিলাম ওই যে সিটির যে গাড়িগুলো থাকে বড় বড় লরির মতো, আর সামনে একটা ক্রিমের মতো লাগানো থাকে যেটা দিয়ে ওই বরফটা চেঁচে চেঁচে পরিষ্কার করে দেয়। আর ওই যে গাড়িগুলোর পেছন দিকে একটা নজলের মতো আছে যেটা দিয়ে ওই মানে ধীরে ধীরে আর কি ওই সল্ট পড়তে থাকে। তো ওরা আর কি সারা রাত ওরকম মানে বেশ কয়েকবার মানে রাস্তা পরিষ্কার করছিল। তো এটা মিনেসোটার একটা মানে খুব ভালো দিক আমি বলবো। বরফ যে এত পড়ে কিন্তু সিটি থেকে একদম সবসময় ক্লিন করে দেয় যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয়। অন্য অন্যবার তো স্কুলও খোলা থাকে, কিন্তু এই যে এত বাজে ওয়েদার তাই স্কুল আজকে বন্ধ আছে। আর আজকে মনে হয় স্কুলটা ছুটি। আর নেক্সট ডে মানে পরের দিনে কি আছে, পরের দিনে হয়েছে যে পরের দিনেও স্কুলটা বন্ধ আছে, কিন্তু বাড়ি থেকে আর কি অনলাইনে পড়াশোনা হবে এরকম। আর এটা হচ্ছে সল্ট, এই এইরকম সল্টের একটা ব্যাগ যখনই শীতকাল পড়ে তখনই আমাদের বাড়িতে জমিয়ে রেখে দিতে হয়, কখন দরকার পড়ে বলা তো যায় না।
তো যখনই এরকম বরফ পড়ে তো বরফটা প্রথমে পরিষ্কার করে নিই, তারপরে এরকম সল্ট ছড়াতে হয়। অনেক সময় পরিষ্কার করার আগেও সল্টটা ছড়িয়ে দিলে বরফটা একটু গলে যায়। এই যে বললাম না যে প্রচুর একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে, অনেক অনেকবার আরও শক্ত হয়ে যায়, মানে এতটাই শক্ত হয়ে যায় যে মাটির ওপর একটা লেয়ারের আস্তরণ হয়ে যায়। তো তখন না ওই পাথরটাকে ভেঙে ভেঙে তারপরে আর কি ওই মেশিনটা চালাতে হয়, তবে পরিষ্কার করা যায়। আর এই যে সল্টগুলো ছড়িয়ে দিলে ওই বরফটা পাথরের মতো যেটা শক্ত হয়ে গেছে ওটা গলে যায় আস্তে আস্তে। তবে খুব বেশি মানে সল্ট ছড়াতে হয় না, অল্প অল্প করে ছড়াতে হয়। তো আমি এখন সেটাই করছি। আর এই সল্ট ছড়ানোর একটা মেশিনও আছে, কিন্তু আমি ভাবলাম আমি আজকে হাতে করেই ছড়িয়ে দিই, আর মেশিনটা আর বার করতে পারি না, মানে মেশিন চালানোটাও তো একটা পরিশ্রমের কাজ। তো যাই হোক, এইটা হচ্ছে ওই বরফ পরিষ্কার করার যে ইলেকট্রিক মেশিনটা ওটা। আর এরকম একটা বেলচা যেটা দিয়ে আমি আগের দিন পরিষ্কার করেছিলাম। আর এই যে লম্বা কাঠের মতো যে জিনিসটা, ওটাকে এক্স্যাক্টলি কি নাম বলে আমি ঠিক জানি না, মোট কথা ওইটা বেশ ধারালো একটা মেটাল আছে তলাতে, তো ওইটা দিয়ে ওই ঠুকে ঠুকে বরফটা ভাঙতে হয়। তো এই মানে শীতকালে আমাদের এইভাবেই বরফ পরিষ্কার করতে হয় আর সল্ট ছড়াতে হয়। তো এই যে আপনাদের আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম কতটা বরফ পড়েছে আর কিভাবে আমাদের বরফ পরিষ্কার করতে হয়। আর দোলটা আমাদের এইভাবেই কাটলো, একদম মানে রংবিহীন দোল, দুদিনই একদম পুরো রং ছাড়া আমাদের দোলের দিন কাটলো। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পরে আবার একটা অন্য ভিডিওতে কথা হবে, তখন সবাই খুব ভালো থাকুন। টাটা।